লাইভে কেউ থাকলে অবশ্যই জানাবেন। লাইভে কেউ যুক্ত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন সাউন্ডটা শোনা যাচ্ছে কি না আর আমাকে দেখা যাচ্ছে কি না। লাইভে দু একজন আসুন, তারপর আলাপ আলোচনা করতেছি আমি। লাইভে কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিও ঠিকভাবে দিতে পারতেছি না আপনাদেরকে, মনে হয় ইউটিউবে আর ভিডিও দিতে পারবো কিনা সন্দেহ আছে, কারণ শিক্ষণীয় কিছু দেওয়ার পরেও যদি আপনারা সাপোর্ট না করেন মন মানসিকতা এমনিতেই নষ্ট হয়ে যায়। কারণ আমি মৌচাক বিষয় নিয়ে ভিডিও তৈরি করি, আপনাদেরকে চেষ্টা করি যাতে আপনারা খাঁটি মধু সংগ্রহ করে খেতে পারেন, তাই আমার এই ভিডিওগুলো দেওয়া। দেখুন, এত সুন্দর ভিডিওগুলো দেওয়ার পরেও আমি আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করতেছি যাতে আপনারা নিজেরাই মৌচাক থেকে মধু সংগ্রহ করে খেতে পারেন। ভাই, এত পরিশ্রম করে ভিডিও বানাই, নিজেরও কর্ম আছে, কর্ম রেখে দেখা যাচ্ছে অনেক সময় যেতে হয়, সময় দিতে হয়, কিন্তু আপনারা সাপোর্ট করেন না ভাই, মন মানসিকতা এখানেই নষ্ট হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেলটা খোলার অনেক দিন হয়ে গেল, কিন্তু ওভাবে সাপোর্ট পাচ্ছি না। অবশ্যই সাপোর্ট পেলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সাপোর্ট না পেলে ভাই মন মানসিকতা এমনিতেই নষ্ট হয়ে যায়। এই গরম গরমের মধ্যেও বাইরে যেতে হয়, বা মৌচাক কাটতে দেখা যাচ্ছে আমি একাই মৌচাক কাটতে পারি, ওখানে একজন সঙ্গে নিয়ে যেতে হয়, যেহেতু ভিডিও করা লাগে, তার একটা ব্যাপার আছে। ওই ছেলেরও কর্ম রেখে যাওয়া হয়, ওই ছেলেও কর্ম করে। ভাই দেখুন, আমি সাধারণ একজন দিনমজুর, আমি দৈনিক কাজ করি, এখানে লজ্জা শরমের কিছু নেই ভাই।
সত্য কথা বলতে লজ্জা কারণে লজ্জার কিচ্ছু নেই। এসব রেখে মনে করেন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনারা সেভাবে সাপোর্ট করতেছেন না। কেন ভাই? আমার যে মৌচাক কাটা ভিডিওগুলো না আছে, এসব দেখে কি আপনারা একজনও এ পর্যন্ত শিখতে পারেননি বা আমি আপনাদেরকে শিখাইতে পারিনি নাকি? আপনারা একজন একটা ভিডিও দেখেন, অন্তপক্ষে তো ভাই সাবস্ক্রাইব না করেন, যারা ভিডিওগুলো দেখেন একটা তো অন্তপক্ষে লাইক দিতে পারেন। তারপরেও তো মনে একটা আত্মবিশ্বাস থাকে যে না, মানুষ ভিডিও দেখে বা লাইক দেয়। মানুষ একটা ইউটিউব চ্যানেল অনেক আশা নিয়ে খোলে ভাই, অনেক আশা নিয়ে খোলে। আমিও ওরকম আশা নিয়ে চ্যানেলটা খুলেছি যে আপনাদের মাঝে ভিডিওগুলো দেব, মৌচাক কাটার ভিডিও আপনারা শিখবেন, বিনিময়ে ওখান থেকে আমাকে উৎসাহ করবেন। আপনারা কেউ উৎসাহ করেন না যে ভাই হ্যাঁ ভিডিওগুলো ভালো লাগে বা আমরা শিখতে পারতেছি বা আমাদের এই জিনিসটা আমরা বুঝিনি, একটা কমেন্ট করতে পারেন যে ভাই এই জিনিসটা আমরা বুঝতেছি না, আপনি একটু বুঝাই দেন, তাহলে না ভালো লাগবে যে না আমার ভিডিওগুলো দুই চারজন দেখতেছে বা শিখতেছে, ওনারা নিজেরাই মৌচাক থেকে মধু সংগ্রহ করে খেতে পারতেছে। ভাই আমি তো এ পর্যন্ত বলিনি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে এ পর্যন্ত কাউকে বলিনি যে আমার কাছ থেকে মধু কিনেন, আপনারা কিনে খান। এ কথা ভাই আমি এখনও কাউকে বলিনি, কারণ আমি ওভাবে এখন পর্যন্ত দিতে পারবো কি না সন্দেহ আছে। ভবিষ্যতে যদি দিতে পারি, মধু বিক্রি করতে পারি তখন বলবো। কিন্তু আমার মেন উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা মৌচাক থেকে মধু সংগ্রহ করে খেতে পারেন, এই বিষয় নিয়ে আমার ভিডিওগুলো দেওয়া। তা আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন ভাই, তাহলে তো মন মানসিকতা এমনিতেই নষ্ট হয়ে যায়। আপনাদেরকে যে ভিডিও দিব ওই মন মানসিকতা থাকে না, কারণ একটা ভিডিও শ্যুট করতে, এডিটিং করতে অনেক পরিশ্রম হয় বা অনেক সময়ের প্রয়োজন আছে। এই যে আপনারা যারা লাইভটা দেখতেছেন এখন পর্যন্ত কেউ একটি লাইকও দেননি, মনে দুঃখ ভাই।
দয়া করে অন্ততপক্ষে একটি লাইক দিবেন, যাতে আমি উৎসাহ পাই আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি। আর বিশেষ করে আমার ভিডিওতে আপনারা যখন মৌচাক কাটা দেখেন, ভাই কাটা দেখার বদল আমার ভিডিওতে কি কথাবার্তাগুলো বলা হচ্ছে বা আমি কি বলতেছি, এই জিনিসগুলো আপনারা শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। কখন কি করতে হবে, শুধু যে ভিডিও দেখবেন, দেখে দেখে আপনারা চলে গেলেন, শুনলেন না ঠিকভাবে। আমি ভিডিওর মাঝে কি বলতেছি আপনাদেরকে এই জিনিসগুলো শুনতে হবে। ধোঁয়া কোথায় থেকে দিতে হবে, ভূতিটা কীভাবে বানাইতে হবে। আমার এই জায়গায় ভূতি বলে, অনেক জায়গায় কারু বলে। আপনারা এইভাবে কারুটা কিভাবে তৈরি করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। একটি মৌচাক থেকে মধু সংগ্রহ করতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে কারু বা যে যাই বলুক না কেন, কারু, অনেকে কারু বলে, অনেকে ভূতি বলে, অনেকে বুন্দা বলে, একক জায়গায় এককটা বলে। তাই আপনাদেরকে আগে এই জিনিসটা বানা শিখতে হবে। এই কারু বা ভূতি বানাটা যদি আপনারা না শেখেন ভাই, আপনারা মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারবেন না। এখানে মৌচাক থেকে মধু সংগ্রহ করতে কোনো জাদু মন্ত্র কিছু লাগে না ভাই। অনেক জায়গায় দেখবেন যে বলতেছে যে এইটা জাদু লাগে, মন্ত্র লাগে, এগুলো সব ভুয়া। মানে যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করে জাদু বা মন্ত্র কথা কেন বলে, এটা তো আপনারা অনেকেই জানেন না। এই কারণেই বলে যে যাতে ওই জাদু মন্ত্র যে বলে, যাতে ওটা উনি নিজেই জানে। কারণ শুধু ধোঁয়ার কথা বললে তো আপনারা ধোঁয়া নিয়ে উঠে যাবেন, আর জাদু মন্ত্র কথা বললে তো তখন আপনারা চেষ্টা করবেন যে না, জাদু মন্ত্রটা তো না শিখলে কেমনে মৌচাকে উঠবো বা মধু সংগ্রহ করবো। এটা তো এই কারণেই যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করে এই কারণেই ওনারা বলে যে জাদু আছে বা মন্ত্র আছে। ভাই, মৌচাক কাটতে কোনো জাদু বা কোনো মন্ত্র কিচ্ছু লাগে না ভাই। এখানে শুধু আপনাদের টেকনিকটা লাগবে আর আপনাদের সাহস লাগবে। সাহস না হলে আপনারা মৌচাকে উঠতে পারবেন না। আর আপনাদের মেন হচ্ছে টেকনিকটা জানতে হবে। কারু বা ভূতি যাই বলেন, এটা বানা আপনাদেরকে সুন্দরভাবে বানা শিখতে হবে। ওটাকে বানিয়ে আগে নিজে বাসায় ট্রাই করতে হবে যে ওটাতে ঠিকঠাকভাবে আগুন দিয়ে আপনারা ধোঁয়া সৃষ্টি করতে পারতেছেন কি না, এটা আপনাদেরকে শিখতে হবে। আগে হুট করে একটা কারু বা ভূতি আপনারা বানার পরেই সঙ্গে সঙ্গে মৌচাকে উঠবেন, হবে না। কারণ আপনার কারু বা ভূতিটা সঠিকভাবে তৈরি হলো কি না এটা আপনাদেরকে জানতে হবে। আর কারু বা ভূতি যাই বলেন না কেন, এখানে অবশ্যই পাতা ব্যবহার করতে হবে। যারা নতুন মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছেন বা করবেন এইরকম চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই পাতাটা দিবেন। ভাই দয়া করে একটি লাইক দিন, দেখি আজকে আমাকে কোন কোন ভাই ভালোবাসে, দয়া করে একটি লাইক দিবেন। কারণ এই কারু বা ভূতি যাই বলুন না কেন, এটা আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার হচ্ছে এটা। আমার ভিডিও দেওয়া আছে, অনেকগুলো ভিডিও দেওয়া আছে, বা আপনারা যদি চান যে আবারও ভিডিও যে ভূতি বানা বা কারু বানার ভিডিওটা চান, আমি আবারও তৈরি করে দেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। মেন হচ্ছে ভাই কারু বা ভূতি যাই বলুন, এটা জাদু মন্ত্র কিছু নেই। আর ভাই মনে দুঃখ থেকে গেল ভাই, একটি আসলে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে যেহেতু ওয়াইফাই দিয়ে, ভাই মনে খুব দুঃখ লাগতেছে যে প্রায় ষাট থেকে সত্তর জন মানুষ দেখতেছেন, একটি লাইকও আপনারা কেউ এখন পর্যন্ত দিলেন না। দয়া করে একটি লাইক দিয়ে দেবেন। দেখুন কারু বা ভূতি যাই বলুন, আর মেন প্রোটেক, আপনি যেহেতু নতুন মৌচাক থেকে মধু সংগ্রহ করবেন, আপনাদেরকে প্রোটেকটা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি কখনোই বলবো না যে প্রোটেক ছাড়া আপনারা মৌচাকে উঠেন। দেখুন মৌচাক থেকে মধু যখন সংগ্রহ করতে যাবেন ভাই, একজনকার বাসা থেকে যখন জিনিস আনতে যাবেন বা মধুটা সংগ্রহ করতে যাবেন, ওরা সহজে কিন্তু চাবে না যে আপনি ওদের খাদ্যটা নিয়ে যান। দেখুন আপনার বাসা থেকে যদি কেউ আপনার খাদ্য নিয়ে যায়, অবশ্যই আপনি বাধা দিবেন। এরকম মৌমাছিও আপনি যখন ওখান থেকে মধু সংগ্রহ করতে যাবেন, অবশ্যই ওরা চেষ্টা করবে ওদের আত্মরক্ষা করার জন্য, ওরা হুল দেওয়ার জন্য চেষ্টা করবে। এ কারণে বলবো আপনারা প্রোটেক্টটা অবশ্যই ব্যবহার করবেন, প্রোটেক্ট ছাড়া কখনো মৌচাকে যাবেন না। যাই হোক, আজকের লাইভটা বেশি বড় করব না। কারও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।